আজ আমি আপনাদেরকে দেখাবো ভোলার লালমোহন উপজেলার হরিগঞ্জ বাজারের অপোজিটে সপ্তপদী খামারের এক রাজকীয় অপরূপ সুন্দর দৃশ্য। হে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সপ্তপদী খামার বাড়ি, মোহাম্মদ মোফাজ্জল হোসেন অ্যান্ড সন্স খামার বাড়ি, হরিগঞ্জ, লালমোহন, ভোলা। হ্যাঁ, অনেকে বলবেন এই খামার বাড়ি দেখানোর এমন কি আছে, একজন মানুষ কত শৌখিন হলে এত সুন্দর খামার বাড়ি করে। একটু আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। প্রথমে ভিতরে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে একটা টব দিয়ে রাখছে, একেবারে প্রাণ জুড়িয়ে যাবে। ঘরের সামনে সুন্দর 12 মাসের আমড়া, কামরাঙ্গা, মানে অসংখ্য ফল গাছ দিয়ে তারা এই খামারটা খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এখানে মাছের চাষ করার জন্য খুব চমৎকারভাবে তারা এটা সাজিয়েছে। মানে এক কথায় একেবারে অসাধারণ, একেবারে প্রাণ জুড়িয়ে যাবে এখানে আসার পরে। এই খামারের এই যে ভিতরে প্রবেশ করার পরে, একটু ভিতরে আসার পরে কবুতরের খামারের পরে আপনারা দেখবেন খুব সুন্দর করে একটা গেস্ট হাউস করে রাখছে, সবগুলা বেতের একেবারে। এই বাড়ির মালিক তিনি অসুস্থর জন্য ঢাকাতে গেছেন চিকিৎসার জন্য। আর তিনি যদি থাকতেন হয়তো আমরা খুব সুন্দর করে পুরো বাড়িটা আপনাদেরকে কাভারেজ করতে পারতাম। তো মোটামুটি আমরা সপ্ত খামারের পুরাটাই ঘুরতে পারি না। এখানে তারা মুরগি পালেন, হাঁস পালেন, সেগুলো যেহেতু সেন্সিটিভ জায়গা, সেখানে যেতে বারণ আছে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এই যে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর মোটামুটি ছোট্ট করে আপনাদেরকে একটু দেখানোর জন্য। Bye bye.